অর্ধেকের থেকে কম দাম দিয়ে দিবো। কেউ যদি প্রমাণ দিতে পারে 1 লক্ষ টাকা বোনাস দিয়ে দিবে।
দিবেন 12,000 টাকা টেলিভিশন, 16, 14, 13,500।
সর্বনিম্ন 12,000 টাকা দিয়ে টেলিভিশন পেয়ে যাবে। হ্যাঁ, 16, 14, একদম 13,500 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ
ভাই 500 টাকা বাদ দেন,
যান 13,000, 60-70 হাজার টাকার মতো সামথিং।
68 থেকে 70,000। আপনারা দিচ্ছেন
হ্যাঁ 70, মাত্র হলো 32,000 টাকা, 32,000 টাকা।
32,000 টাকায় কার্টুন কুটুন সহ গুগল টিভি।
হ্যাঁ গুগল টিভি, যার মার্কেট ভ্যালু আছে মোটামুটি 1,70,000 টাকা, 1 লক্ষ টাকায় বাদ দিয়ে দিলাম, মাত্র 70,000, 65,000 টাকা দিয়ে দিলাম, ডেলিভারি ফ্রি।
আপনারা কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি এটা হলো 26 না 24 না, একবারে 23,000 টাকা ডেলিভারি ফ্রি, 23,000 টাকা।
23,000 টাকায় ঢাকার মধ্যে হোম ডেলিভারি।
হ্যাঁ ঢাকার মধ্যে হোম ডেলিভারি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি 100 ফিট সাইদ নগর অটো স্ট্যান্ডের পাশে আসলে পেয়ে যাচ্ছেন এই প্রতিষ্ঠান আরাফ এন্টারপ্রাইজের হচ্ছে টেলিভিশনের আরেকটি প্রতিষ্ঠান। আর আমাদের সঙ্গে আছে আরাফ এন্টারপ্রাইজের প্রোভাইডার মামুন ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো নতুন কিছু নিয়ে আসলাম, টেলিভিশন।
হ্যাঁ ভাই, আজকে টেলিভিশন কালেকশন দেখাবো আরাফ এন্টারপ্রাইজে, ঠিক আছে? অ্যাভেলেবল কালেকশন পেয়ে যাবেন একবারে সাশ্রয় মূল্যে।
সর্বনিম্ন কত টাকা টেলিভিশন দিবেন?
সর্বনিম্ন 12,000 টাকা দিয়ে টেলিভিশন পেয়ে যাবে।
12,000 টাকা টেলিভিশন। আর সর্বোচ্চ
হ্যাঁ 32 ইঞ্চি, সর্বোচ্চ 78,000 টাকা পেয়ে যাবে।
গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকবে?
3 মাসের হলো প্যাকেজ ওয়ারেন্টি, তারপরে আলোচনা সাপেক্ষে ওয়ারেন্টি বাড়ানো যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা তো মালকে হোম ডেলিভারি দেন
হ্যাঁ ঢাকা সিটির মধ্যে আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো, সেট আপ সহ ফ্রি, সেটিং করে দেবো।
সেট আপ সহ, এবং 64 জেলায়
হ্যাঁ 64 জেলাতে হলো delivery free, free courier service পর্যন্ত।
delivery free, মানে হোম ডেলিভারি না কুরিয়ার সার্ভিস পর্যন্ত। আচ্ছা, আজকের ভিডিওতে আমরা কোনটা দিয়ে শুরু করব?
আজকে যে একটা দেখেন, এটা আপনার হলো সনি 43 ইঞ্চি, ঠিক আছে? সনি একবারে অরিজিনাল, আমাদের মাল কেউ যদি প্রমাণ দিতে পারে 5 লক্ষ টাকা দিয়ে দিব।
সনির অরিজিনাল না কপি মাল? যদি কেউ প্রমাণ করতে পারে যে কপি মাল, 5 লক্ষ টাকা কি জরিমানা?
হ্যাঁ 5 লক্ষ টাকা জরিমানা দিয়ে দিব।
চ্যালেঞ্জ। এটা কত ইঞ্চি?
হ্যাঁ 100%। এটা ভাই 43 ইঞ্চি।
43 ইঞ্চি।
হ্যাঁ 3 মাসের প্যাকেজ ওয়ারেন্টি।
গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকবে? 3 মাসের প্যাকেজ। আপনাদের এই মাল কি এগুলো কি স্টক লটের না নতুন?
হ্যাঁ আলোচনা সাপেক্ষে ওয়ারেন্টি বাড়ায় দেওয়া যাবে। ভাই কিছু মাল হলো স্টক লটের, কিছু মাল হলো কিছুদিন ব্যবহার করা কাস্টমারের।
আচ্ছা, কিছুদিন ব্যবহার করা, কাগজপত্র থাকবে
হ্যাঁ এটা হচ্ছে 3 মাসের হলো প্যাকেজ ওয়ারেন্টি দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
আপনাদের দোকান থেকে,
হ্যাঁ আর কিছু আছে একবারে ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টিও পেয়ে যাবে।
মানে কিছু আছে অফিসিয়াল ওয়ারেন্টিও থাকবে।
হ্যাঁ এটা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবে।
কোনটার দাম কেমন যাচ্ছে?
ভাই এটার দাম চাচ্ছি হলো আজকে 35,000 টাকা না, একদম এটা হলো 32,000 টাকা।
মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস আছে মোটামুটি আপনার হলো 68-70 হাজার টাকার মতো সামথিং।
68 থেকে 70,000। আপনারা দিচ্ছেন
হ্যাঁ 70, মাত্র হলো 32,000 টাকা, 32,000 টাকা।
32,000 টাকায় কার্টুন কুটুন সহ।
হ্যাঁ সবকিছু দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, পরপর একটু দেখে যাই ভাই।
হ্যাঁ আরেকটা দেখেন, এটা হলো একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটাও samsung এর, ঠিক আছে?
samsung এর কত ইঞ্চি?
43 ইঞ্চি, 43 ইঞ্চি।
43 ইঞ্চি।
আজকে ধামাকা প্রাইস এটা দিয়ে দেবো ভাই, মাত্র দাম চাচ্ছি এটা হলো 26 না 24 না, একবারে 23,000 টাকা ডেলিভারি ফ্রি, 23,000 টাকা।
কত টাকা দিবেন? 23,000 টাকায় ঢাকার মধ্যে হোম ডেলিভারি।
হ্যাঁ ঢাকার মধ্যে হোম ডেলিভারি। আরেকটা দেখেন টিভি, এটা আপনার হলো 32 ইঞ্চি samsung এর, একবারে অরিজিনাল samsung এর।
অরিজিনাল samsung এর। কেউ যদি প্রমাণ করতে পারে যে আপনারা কপি মাল দিচ্ছেন তাহলে 2 লক্ষ টাকা চ্যালেঞ্জ।
2 লক্ষ টাকা বোনাস দিয়ে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ 2 লক্ষ টাকা।
দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই হলো 15,000 টাকা না 14 না, একবারে 13,000 টাকা, 12,000 টাকা পেয়ে যাবে এটা মাত্র 12,000 টাকায় Home delivery.
13,000 টাকায়, 12,000 টাকায় ঢাকার ভিতর হোম ডেলিভারি। ভাই এ তো বিশাল বড় সাইজের। এমন ভাই কত ইঞ্চি?
ভাই এটা হলো 55 ইঞ্চি টিভি, সনি টিভি, ঠিক আছে, ভয়েস কন্ট্রোল।
55 ইঞ্চি, সোনি,
এটা আপনার গুগল টিভি, যার মার্কেট ভ্যালু আছে মোটামুটি 1,70,000 টাকা।
গুগল টিভি। আপনারা কেমন যাচ্ছেন?
1 লক্ষ টাকায় বাদ দিয়ে দিলাম, মাত্র 70,000 টাকায়।
70,000 টাকায়,
65,000 টাকা দিয়ে দিলাম, ডেলিভারি ফ্রি।
65-তে ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
হ্যাঁ, 65,000 টাকা সারা বাংলাদেশ।
ওই পাশে একটা দেখি, এটা samsung এর 43 ইঞ্চি।
হ্যাঁ, samsung এর 43 ইঞ্চি। হ্যাঁ
এই কিন্তু স্টক লটের, মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে, মানে অর্ধেকের কম দামে।
হ্যাঁ, স্টক লটের অর্ধেকের থেকে কম দাম দিয়ে দেবো আজকে। হ্যাঁ, অর্ধেকের কম দামে 40,000 টাকা দাম, যান 35, 34, একদম হলো 33,000 টাকা, 33,000 টাকা home delivery free.
40, 35, 34, 33,000 টাকায় ঢাকার ভিতরে home delivery, Packet ট্যাকেট সবকিছু থাকবে।
হ্যাঁ, কার্টুন টার্টুন প্যাকেজ ট্যাকেজ সবকিছু থাকবে ইনশাল্লাহ।
ভাই পাশে একটা দেখি, এটা কত ইঞ্চি?
এটা হলো আপনার 50 ইঞ্চি, এটা আপনার হলো samsung ব্র্যান্ডের।
50 ইঞ্চি। কোন ব্র্যান্ডের? samsung এর।
হ্যাঁ, এটা একদম 1 বছর অফিসিয়াল গ্যারান্টি পেয়ে যাবে, ওয়ারেন্টি পেয়ে যাবে।
আপনাদের সব ব্র্যান্ডের টেলিভিশন, মানে এক বছরের অফিসিয়াল গ্যারান্টি।
হ্যাঁ, টিভি তো ওয়ারেন্টি হয়, গ্যারান্টি হয় না।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি।
হ্যাঁ ভাই, এটা হলো samsung কোম্পানি টিভি, ঠিক আছে।
কোন ভাই এটা কি টিভি? আচ্ছা samsung এর কত ইঞ্চি?
হ্যাঁ, মডেল নাম্বার CE 8000, 50 ইঞ্চি।
আচ্ছা কত ইঞ্চি?
হ্যাঁ, এটা 1 বছরের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পাবে যে কোনো জায়গাতে, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
50 ইঞ্চি। কন্ডিশন কেমন আছে? আচ্ছা মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে অনেক টাকা, আজকে আমি ধামাকা প্রাইসে দিয়ে দিলাম 65,000 টাকা।
65,
দান, এটা একদম কোনো কথা হবে না, 56,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। আচ্ছা উপরে আরেকটা টেলিভিশন দেখছি, কত ইঞ্চি?
হ্যাঁ, আরেকটা দেখেন, এটা samsung এর, ঠিক আছে, এই যে Q70A, ঠিক আছে। এটা মার্কেট ভ্যালু আছে মোটামুটি 1,70,000 টাকার মতো।
কত ইঞ্চি বলেন?
এটা হলো 65 ইঞ্চি। হ্যাঁ, 65 ইঞ্চি।
65 ইঞ্চি। আচ্ছা আপনারা কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই হলো আজকে হলো 80,000 টাকা, 70 করে দিলাম, একদম 68,000 টাকা, 67,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
80,000, 70, 68, 67।
হ্যাঁ, না ভাই আর সম্ভব না, না না করা যাবে না ভাই, যাবে না।
ভাই আরেকটু দেওয়া যায়, একটু লেভেলে 65 করে দেন, যাবে না? ডেলিভারি ফ্রি, ঢাকার ভিতরে হোম ডেলিভারি, এবং ঢাকার মধ্যে, ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ার সার্ভিস পর্যন্ত।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি। হ্যাঁ হ্যাঁ, ঢাকা কোরিয়ার সার্ভিস পর্যন্ত Delivery free.
আচ্ছা ভাই পাশে আরেকটা দেখি, এটাও তো samsung এর, কত ইঞ্চি?
হ্যাঁ, এটা samsung এর আপনার 65 ইঞ্চি।
65 ইঞ্চি।
এই যে মডেল নাম্বার দেখা দেন কাস্টমারদেরকে।
আচ্ছা মডেল নাম্বার তো দেখাই যাচ্ছে ক্লিয়ার।
হ্যাঁ,
আচ্ছা ভাই এটা কোন ব্র্যান্ডের?
এটাও samsung এর।
এটাও samsung এর।
হ্যাঁ, 100% ফুল ওকে আছে, এগুলো বক্স টক সবকিছু পাবে, এভরিথিং পাবে।
কন্ডিশন কেমন?
হ্যাঁ, 3 মাসের প্যাকেজ ওয়ারেন্টি, আলোচনা সাপেক্ষে আরো বাড়ায় দেওয়া যাবে ইনশাল্লাহ।
সবকিছু গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনে দিবেন? এগুলো মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে মোটামুটি 1,70,000-80,000 টাকার মতো।
আপনারা কেমন যাচ্ছেন?
আজকে একবারে ধামাকার প্রাইসে দিয়ে দিব, এটা একদম কোনো কথা হবে না, 68,000 টাকা, 68,000 টাকা, 67,000 টাকা দিয়ে দিলাম, 67,000 হোম ডেলিভারি, ঢাকার বাইরে কোরিয়ার সার্ভিস পর্যন্ত।
68,000, ডেলিভারি ফ্রি। 67, ঢাকার ভিতরে হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিস পর্যন্ত। আচ্ছা টেলিভিশনের পাশাপাশি এরপর দেখি ভাই ওয়াশিং মেশিন আছে, ফ্রিজ আছে। আমরা একটু ওয়াশিং মেশিন গুলো একটু দেখি। এটা কি ভাই?
দেখেন এটা LG কোম্পানির, দেখেন
LG। ভাই নতুন মতো লাগছে তো,
6.5 কেজি,
6.5 কেজি, মানে ঘোরায় টোরায় যেভাবে খুব মানে যাচাই বাছাই করে নিতে পারবে।
100% চালায় দেখে নিবে ভিডিও কলে, 100% ফুল ওকে আছে।
কন্ডিশন কেমন আছে? ওকে,
হ্যাঁ, ওয়াশিং মেশিন কেউ ওয়ারেন্টি দেয় না, আমি 1 মাসের ওয়ারেন্টি দিয়ে দেবো।
এক মাসের ওয়ারেন্টি।
হ্যাঁ, দাম চাচ্ছে এটা 16, 14, একদম 13,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
দাম কেমন যাচ্ছে? 16, 14, 13,500।
হ্যাঁ
ভাই 500 টাশো বাদ দেন, 13,000 টাকায় ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
যান 13,000 টাকা দিয়ে দিলাম, 13,000 টাকায় ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
পাশে একটা দেখি ভাই, ফুলের 360 ডিগ্রি,
হ্যাঁ, ওয়েলপুলের এটা আপনার হলো 9 কেজি, একদম 100% ওকে আছে।
9 কেজি। কন্ডিশন কেমন আছে? ওকে।
হ্যাঁ, এটা দাম চাচ্ছি 16,000 টাকা, একবারে 14,000 টাকা, delivery charge free.
আচ্ছা, এইগুলোর দাম কেমন যাচ্ছে? অফার দিয়েন 14, Delivery free.
হ্যাঁ, আরেকটা দেখেন, এটা samsung এর 6.5 কেজি, একদম খুব গর্জিয়াস একটা ওয়াশিং মেশিন, ফুল ওকে আছে।
পাশেরটা কোন ব্র্যান্ডের? samsung এর 6.5 কেজি। কন্ডিশন কেমন আছে? ওকে।
হ্যাঁ, এটা দাম চাচ্ছি কোনো দামাদামি হবে না, এটা হলো 14,000 টাকা।
দাম কেমন যাচ্ছে? 14, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, 14,000 টাকা, একদম 14।
পাশের এটা কি ভাই?
হ্যাঁ, আর একটা দেখেন ফ্রন্ট লোডিং, এটা বাইরের মাল বুঝছেন, জাপানের মাল।
বাইরের।
হ্যাঁ, এটা 6 কেজি।
কত লিটার? 6 কেজি। আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছে?
এটা দাম চাচ্ছি 14,000 টাকা, একদম 12,000 টাকা, 11 করে দিলাম জান, 11,000 টাকা।
আর ভিডিও দেখে আসলে একবারে 12,000, 11। ভাই পাশে আরেকটা দেখি 360 ডিগ্রি, এটা কি ওয়ার্লপুলের?
হ্যাঁ, এটা ওয়েলপুলের, এটা আপনার 11 কেজি,
11 কেজি, মানে বিশাল বড় সাইজের ভাই।
বিশাল বড়, একদম ফ্রেশ।
কত পার্সেন্ট কাপড় শুকায় যাবে?
এটা 80%, 80%, 100% ফুল ওকে আছে।
80%। কন্ডিশন কেমন আছে? আর দাম
দাম চাচ্ছে এটা হলো 22,000 টাকা, 20 করে দিলাম স্যার, একদম 20,000 টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
22, 20,000, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ। ভাই পাশে তো এখানে আরো ওয়াশিং মেশিন দেখি ভাই, এটা samsung এর।
ভাই এটা দেখেন খুব দামি একটা মাল, এটা ফ্রন্ট লোডিং এর মধ্যে একদম গর্জিয়াস একটা মাল।
কন্ডিশন কেমন আছে?
এখন এই যে পলিউডে নেই এখন পর্যন্ত, না এখন পর্যন্ত পলিউডে নেই, 100% নতুন, নতুনের মতো আছে, ঠিক আছে
মানে এখনো পলি উঠে নাই, মানে এটা কি নতুন নাকি ভাই? মানে একেবারে ক্লিয়ার, চকচক ঝকঝক করতেছে ভাই।
একদম। হ্যাঁ, মাত্র কয়েকদিন ইউজ করছে আর কি।
কত কেজি?
এটা আপনার হলো 9 কেজি,
9 কেজি। কন্ডিশন কেমন?
ফুল ওকে আছে, 100% ওকে।
দাম কেমন যাচ্ছে?
এটা দাম চাচ্ছি ভাই হলো 35,000 টাকা।
আর ভিডিও দেখে আসলে
ফয়সাল ভাইয়ের ব্লগ দিয়ে কেউ যদি আসে একদম 33,000, 32,000 টাকা, delivery charge free.
33,000, 32, Delivery free 64 জেলায়।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি 64 জেলায়।
পাশে একটা দেখি ওয়ার্লপুলের, এটা কত কেজি?
ওয়েলপুলের এটা আপনার হলো 6 কেজি, 6 কেজি, এটা হলো 100% ওকে আছে।
6 কেজি। কন্ডিশন কেমন আছে? 100% ওকে। দাম কেমন যাচ্ছে?
এটা দাম চাচ্ছি 14, একদম 13,000 টাকা, 13,000 টাকা।
আর ভিডিও দেখে আসলে 13,000। সামনে আরেকটা দেখি ভাই, এটা কোন ব্র্যান্ডের?
এটা LG, এটা 6 কেজি,
LG। কত কেজি? 6 কেজি। আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
100% ফুল ওকে আছে, সব কিছু A to Z পাবে ইনশাল্লাহ।
পাইপ টাইপ সবকিছু দিয়ে দেবেন। আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 14,000 টাকা, 13, 12,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আর ভিডিও দেখে আসলে আর আছে 12,000-এ ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
ভাই পাশে একটা ডিপ ফ্রিজ দেখতেছি ভাই,
ডিপ ফ্রিজ এটা নিতে পারবেন, একদম ফুল ওকে আছে।
কোন ব্র্যান্ডের?
এটা আপনার র্যাঙ্কসের, হ্যাঁ, এটা হলো 205 লিটার।
র্যাঙ্কসের। কত কেজি, মানে কত লিটার? 205 লিটার।
হ্যাঁ, 100% ফুল ওকে আছে।
কন্ডিশন কেমন আছে? 100% ওকে।
হ্যাঁ, 16, 15, 14,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
দাম কেমন যাচ্ছে? 16, 15, 14,000 টাকা ডেলিভারি ফ্রি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে কুরিয়ার পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, ঢাকার মধ্যে নিচতলা পর্যন্ত ফ্রি। হ্যাঁ
আচ্ছা ভাই, এই পাশে থেকে আরেকটা 360 ডিগ্রি ওয়েলপুলের বিশাল বড় সাইজের ভাই, বাংলাদেশের কি সব থেকে বড় ওয়াশিং মেশিন এটা?
ভাই, এটা দুইটা কম্বল একবারে দিতে পারবেন, 7 কেজির কম্বল গুলো।
মানে দুইটা কম্বল একবারে, মানে 14 কেজি, বিশাল বড় সাইজের।
হ্যাঁ, 14 কেজি। হ্যাঁ, বিশাল বড়, 100% ওকে আছে।
কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছে?
এক মাসের সার্ভিস ওয়ারেন্টি দিই আমরা, ঠিক আছে ভাই।
দামটা বলেন।
এটা দাম চাচ্ছি হলো 26,000 টাকা, 24, 23,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
26, 24, 23,000 টাকা ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ।
ভাই আপনার এই টেলিভিশন এবং ওয়াশিং মেশিন, ফ্রিজ এগুলো কোথা থেকে কালেক্ট করছেন?
আমরা হলো ভাই এগুলো হলো অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে, কিছু একবারে অফিসিয়াল গ্যারেন্টি সহ পাবেন, ঠিক আছে। এগুলো আমাদের সব কালেকশন করা বাসা বাড়ি থেকে, আর কিছু হলো শোরুম থেকে কালেকশন করা।
আচ্ছা, আপনারা কি নষ্ট ভাঙা চোরা মাল এনে সাইরে সুরে বিক্রি করেন কিনা?
না না না, আমাদের কেউ যদি প্রমাণ দিতে পারে 1 লক্ষ টাকা বোনাস দিয়ে দেবেন ইনশাল্লাহ।
মানে 1 লক্ষ টাকা চ্যালেঞ্জ।
হ্যাঁ, দিয়ে দিব 1 লক্ষ টাকা।
আপনাদের শোরুম কি সপ্তাহে 7 দিন খোলা থাকে?
7 দিনই খোলা থাকে।
আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানার নাম্বারটা বলে দেন।
আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হলো ঢাকা বাড্ডা নতুন বাজার, হলো সাইদনগর অটো স্ট্যান্ডে এসে ফোন কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ আমাদের লোক রিসিভ করে নেবে।
আর আপনাদের মাল যদি অর্ডার করতে চায় কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই যেমন এই যে টিভি গুলা সবচেয়ে ভালো হয় প্র্যাকটিক্যাল এসে ভিজিট করে দেখে নেওয়া, ঠিক আছে?
আচ্ছা,
আর কিছু টাকা তো অ্যাডভান্স করবে, এটা আলোচনা সাপেক্ষে কথা বলে নেবে।
মানে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, নাম্বার হলো দেয়া থাকবে, ঠিক আছে? অ্যাভেলেবেল হোয়াটসঅ্যাপ ইমো দূরে আছে, নাম্বার অন্যটা দিয়ে দেবো।
ওকে ভিউয়ার্স, স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।